আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা ভাই,
আপনার ভালো আছে।
মালয়েশিয়াতে ভাই আছেন কত বছর যাবত?
আমি ভাই নতুন আসছি, 6 মাস, 6 মাস হচ্ছে।
ও 6 মাস হচ্ছে।
হ্যাঁ।
আপনি এখানে কাজ করেন না?
হ্যাঁ ভাই, এখানে কাজ করি।
ও আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি ভালোই তো না?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার দোয়ায় আমার বস ভালো আছে, আছি ভালো আছে আপনার দোয়ায়।
অনেক মানুষ তো ভাই মালয়েশিয়াতে কাজ কাম পাইতেছে না, মোটামুটি আপনি এসে তো মোটামুটি কাজ কাম করতেছেন না?
হ্যাঁ, আল্লাহ পাক আমাকে করছে, ভালো রাখছে, এই জন্য আমি কাজটা পাইছি, করতেছি।
ভালো রাখছে না? ও হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকেই কাজ পায় না, আমার এই জায়গায় এসে কান্না করে, কাজ পায় না করে, ঠিক আছে, কাজ চায়। কেমনে দেবো? আমরা করি দিনে দুজন, রাত্রে দুজন, কারণ তাদের আমরা কেমনে কাজ দেবো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কাজ চায়, কাজ আর কেমনে দেবো?
ও আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজ অনেকে এসে কাজ চায়, অনেকেই চায়, কষ্ট, হ্যাঁ, খাওয়া থাকে না খাওয়া থাকে, কঠিন অবস্থা দিন চলে।
অনেকে কাজ চায় এখানে, অনেকে কষ্ট পায় এখানে, কিছু করার নাই। হুম। এটা কি তামিল দোকান না?
হ্যাঁ, এটা তামিল ইন্ডিয়া মামা।
তামিল তামিল ওরা ভালো না ওনারা জায়গা?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো ওরা, মানে তামিল মুসলমান তো, মানে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আছে তামিল। ও আচ্ছা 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 আচ্ছা। তো এমনি প্রতি মাসে মাসে টাকা দিয়ে ফেলে?
না, এনে আমাদের সমস্যা নাই, মাসে নিলেও দেয়, দিনে নিলেও, প্রতিদিন চালিয়ে দেয়।
প্রতিদিন ছেলে দিয়ে দেয় না?
হ্যাঁ, প্রতিদিন চালিয়ে দেয়, আবার মাসে চালিয়ে দিলে যেমনে যাবো তেমনি সমস্যা।
ও আচ্ছা আচ্ছা। এটা কি বানাইতেছেন আপনি?
এই লোক ভালো। এই হলো এটা লুডুস, ম্যাগি লুডুস।
হ্যাঁ। ও লুডুস, হ্যাঁ।
হ্যাঁ, ম্যাগি।
এটা বেশিরভাগই মনে হয় যে মালয়েশিয়ান যারা আছে তারাই খায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা মালয়েশিয়ান বেশি।
ও আচ্ছা আচ্ছা। এখানে কি কি এটা কি এটা কি এটা এটা কি?
এটা হচ্ছে ম্যাগি, এটা হচ্ছে সবজি।
ও আচ্ছা, সবজি। আর এটা ম্যাগি না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ম্যাগি, এটা হলো ম্যাগি করি।
এটা একটু ভিজা মনে হইতেছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই চেনে।
আর ওটা ডিম, এটা তো সবাই চিনে নাকি?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো আপনি তো মোটামুটি জানেন না, ভালো বানাইতে পারেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দেশেও কিছুটুক রান্না বান্না মানে বাড়ির সাথে, বাড়িয়ালির সাথে নাড়া সহযোগিতা করছে, এই জন্য কিছুটুক জানা আছে।
করতেন আগে? ও আচ্ছা, জানা আছে, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক
বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে যদি আপনি কোনো একটা কাজ শিখে আসেন তাহলে সেই কাজ কিন্তু উপকারে আসে। তিনি বাংলাদেশ থেকে এটা শিখে আসলেন, তার সাথে আমি যতক্ষণ কথা বললাম আমি জানতে পারলাম এখানে আসার পরে একটি তামিল দোকানের লোক লাগবে যিনি এইসব রান্নাবান্না করতে জানেন। তিনি রান্নাবান্না করতে জানেন, তিনি এসে এখানে ঢুকে গেছেন। হ্যাঁ, এটা তিনি শিখে আসছেন বিধে আজকে তিনি এটা পেয়েছেন। হ্যাঁ, অনেক মানুষ আছে কিন্তু তারা অনেক কাজ জানে না, এই কারণে তারা এখানে এসে কাজ পায় না। তো আমি বলবো যে যারা বাংলাদেশে আছেন তারা কি করবেন, কোনো একটা কাজ শিখবেন যেটা আপনি বিদেশে আসলে আপনার উপকারে আসে। হ্যাঁ, ভিডিওটি বিশেষ করে এই উদ্দেশ্যে করতেছি আর এই উদ্দেশ্যে করলাম।
হয়ে গেছে লুডুস।
হুম,
আর এই লুডুসের নাম কি?
এটা ম্যাগি।
ম্যাগি, হ্যাঁ।
হ্যাঁ।
ওকে ওকে, thank you আপনাকে। হ্যাঁ, অনেক সুস্বাদু, ভালো হয়েছে।